ভোলা শহর থেকে দক্ষিণে বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা তারুয়া দ্বীপ। বঙ্গোপসাগরে ঘেঁষে ঢালচর থেকে পূর্ব দিকে চর শাহজালাল ও চর আশরাফের মাঝামাঝি বিচ্ছিন্ন তারুয়া দ্বীপ। যোগাযোগের একমাত্র মাধ্যম নৌপথ। আগেই বলেছি, তারুয়া বিচের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে একই সঙ্গে আপনি বন এবং সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাগরের উত্তাল ঢেউয়ে পলি জমতে জমতে প্রায় 42 থেকে 48 বছর আগে বঙ্গোপসাগরের বুক চিরে জেগে উঠেছে তারুয়া দ্বীপ। এরপরে বন বিভাগ নানান ধরনের গাছপালা রোপণ করলে দ্বীপটি সবুজে ভরে ওঠে। 31.31 বর্গ কিলোমিটারের মধ্যে 28.20 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে সুবিশাল বনাঞ্চল। পাখিদের যেন এক অভয়ারণ্য তারুয়া সমুদ্র সৈকত। এখানে পাখির কলতানে মুখরিত থাকে প্রায় সব সময়। তবে শীতকালে অতিথি পাখিদের আগমনে পাখির আনাগোনা কিছুটা বেশি থাকে। এছাড়া দর্শনীয় স্থান ভোলা বদ্বীপের বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল ঢালচর কুকরি পর্যটন কেন্দ্র তারুয়া বিচে সবসময় পাখিদের কলাকলিতে মুখরিত থাকে। কোনো হিংস্র পশুর ভয় না থাকলেও এখানে রয়েছে লাল কাকড়া, শিয়াল, বনবিড়াল, হরিণ, সাপসহ বিভিন্ন প্রজাতির প্রাণী।